আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি দিদারুল ভূঁইয়া এবং আমাদের এই পডকাস্টে আমার সঙ্গে আছেন ইটালিয়ান একজন পলিটিশিয়ান, তিনি শাহিদুল হোসেন রিফাত। মুসোলিনি ওই সময় থেকে আসলে ফ্যাসিজম শব্দটার জন্ম। মুসোলিনির যে ফ্যাসিজম এবং শেখ হাসিনার যে ফ্যাসিজম, এই দুইটার মধ্যে তুমি কোনো তুলনা করতে পারো?
আওয়ামী লীগ সরকারের বা ফ্যাসিস্ট মুভমেন্ট ইটালিতে কোয়াইট সিমিলার। একটা ফেমাস পলিটিশিয়ান ফিগার ছিল জাকোমো মাত্তেওত্তি, একজন মেইন অপোনেন্ট ছিল, তাকে গুম করে ফেলছে। মিডিয়া ইউজ করে অ্যাটাক করা, মিথ্যা মামলা দেওয়া, একটা টোটালিটারিজম বা ফ্যাসিজমের ক্যারেক্টারিস্টিক যেটা বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের ছিল। তুমি যদি ফ্যাসিজমের পক্ষে থাকতা তাহলে তুমি ছিলা দেশপ্রেমী, বাট তুমি যদি ফ্যাসিজমের এগেনস্ট যেতা তাহলে তুমি দেশদ্রোহী।
শেখ হাসিনাকে আমরা বলতাম হচ্ছে ফ্যাসিস্টদের ফ্যাসিস্ট, এবং শেখ হাসিনার পালানোকে আমাদের রাষ্ট্র আসলে হেল্প করছে। কিন্তু আনফরচুনেটলি ইটালি যেরকম ধরো যে 5 বছর সময়টা পাইছে একটা নতুন সংবিধান শুরু করার জন্য, আমরা we are in serious doubt যে আমাদের 5 বছর সময় আসলে নাই। যে আমরা আসলে খুবই আশঙ্কায় ছিলাম যে বাংলাদেশে একটা জরুরি অবস্থা জারি হওয়ার মতো একটা আলাপ আসলে আসছিল, কিংবা পলিটিক্যাল পার্টির শীর্ষ নেতৃত্বকে রাস্তার মাঝখানে ধরো যে পেটানো, পুলিশ আমাদের কাউকে আর গুলি করে মেরে ফেলতে না পারে। ইউনূস সাহেব কিন্তু গত বছরের নভেম্বরে ঘোষণা করছিলেন যে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব দেওয়া হবে। এখন পর্যন্ত একজন রানিং উপদেষ্টার সম্পদের হিসাব আমরা পাই নাই।